আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ও অমুসলিম ভাই বোন সকল, আপনাদের ওপর শান্তি বর্ষিত হোক। আমাদের পারিবারিক জীবনে অশান্তির প্রধান একটি কারণ হল গৃহকন্দল, হিংসা বিদ্বেষ, একজনে আরেকজনের ভালোটা দেখতে না পাওয়া ইত্যাদি। যে বাড়িতে গৃহকলহ সবসময় লেগেই থাকে ওই বাড়িতে কোনোদিন বারাকাহ নেমে আসে না এবং বাড়ির মানুষগুলি এই দুনিয়া ও আখিরাত সব দিকেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। কারণ বাড়িতে সব সময় ঝগড়া বিবাদ লেগে থাকলে পীড়িত মানুষগুলি মানসিক শান্তি নিয়ে সাংসারিক কাজগুলি করতে পারে না এবং তাদের মন ভাঙার কারণে তারা আল্লাহর ইবাদত বন্দেগীতে অলসতা করতে পারে অথবা আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়ে দিতে পারে। আর আপনারা তো জানেন মানব জাতির দুশমন শয়তান এটাই চায়। বাড়িতে পারস্পরিক কন্দলের প্রধান একটা কারণ হল বাড়ির মানুষগুলির মনে শয়তানের দেওয়া আস্তআছা। আপনি ভাবতেই পারবেন না যে শয়তান কত ধরনের ছল প্রতারণা করিয়া মানুষের ক্ষতি করার চেষ্টায় অনবরত লেগে আছে, তার কামেই এটা। আপনি নিজের বিবেককে কাজে লাগিয়ে লক্ষ্য করবেন যে আপনার ঘরে অমুক সময় অমুক ছোট্ট বিষয় নিয়ে কন্দল বাঁধার ছিল না, কিন্তু ঘরে এরকম সমস্যা দেখা দিল যে আপনার সুস্থ মেজাজে বেঁচে থাকাই কঠিন হয়ে গেল এবং আপনার আত্মহত্যার পর্যন্ত কারণ হয়ে গেল। তাই বন্ধুরা, এরকম পারিবারিক অশান্তি থেকে বাঁচতে আমি আজ আপনাদেরকে আল্লাহ পাকের কোরআনের মহাশক্তিশালী আয়াত আয়াত ওল কুরছির এবং আরও দুটি ছোট্ট ছুরার মাধ্যমে কিভাবে আপনি আপনার বাড়িতে শান্তি ফিরিয়ে আনবেন তার শিক্ষা দেব। প্রথমে আমি আপনাকে বলবো যে আপনার ঘরে যদি পুতুল থাকে তা আগুনে জ্বালিয়ে দেন, কারণ এইগুলি শয়তানের আশ্রয়স্থল। এখন আপনি আয়াত ওল কুরছির আমলটা আরম্ভ করেন। আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা ভালোভাবে অজু করার পর আপনার ঘরের এবং রুমের চার কিনারাতে দাঁড়িয়ে তিনবার করে আয়াতুল কুরছি, তিনবার ছুরা ফালাক এবং তিনবার ছুরা নাচ পাঠ করেন। অথবা এক বাটি পবিত্র পানি নেন এবং তিন তিনবার সুরা ফাতিহা, সুরা ফালাক, সুরা নাচ এবং আয়াতুল কুরছি পাঠ করার পর ওই পানিটা বাড়ির এবং রুমের চার কিনারাতে বিসমিল্লাহ পাঠ করিয়া ছিটিয়া দেন এবং বাড়ির সবাই যেখান থেকে পানি পান করে ওই পানিতে ওই পানিটা ঢেলে দেন। আল্লাহর উপরে ভরসা করিয়া আল্লাহর কালামে বিশ্বাস রেখে আমলটা করেন, ইনশাআল্লাহ আপনার বাড়িতে শান্তির সুবাতাস বইবে। বাড়ির মানুষের মন থেকে তো শয়তান পালাবেই, তাদের হিংসামূলক মানসিক ব্যাধিটাও দূর হবে। গতিকে আসেন আমরা আমল করে যাই, আল্লাহ সুফলাফল নিশ্চয় দিবে। আমিন।